Hello friends, welcome to Dhritimaan Foundation YouTube channel. তোমরা সবাই কেমন আছো? নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা জানব রিভার্সদের ব্যাপারে, মানে নদী, এবং নদীরা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আমরা জানব। প্রথমে জেনে নিই নদী কাকে বলে। একটি নদী হলো প্রাকৃতিক প্রবাহিত জলধারা, সাধারণত যেখানে মিষ্টি জলের স্রোত পৃথিবীর স্থলভাগে বা পাহাড়ের অভ্যন্তরে উঁচু জায়গা থেকে নিচু জায়গায় প্রবাহিত হয়, যেমন মহাসাগর, সমুদ্র, উপসাগর, হ্রদ, জলাভূমি ও অন্য নদীতে গিয়ে মিশে যায়। চলো এবার আমরা দেখে নিই why are rivers important, নদী কেন গুরুত্বপূর্ণ। প্রথম, লাইফ ব্লাড অফ ইকোসিস্টেমস, মানে নদী যখন বয়ে চলে তার আশেপাশে প্রচুর গাছপালা এবং প্রাণীদেরকে মিষ্টি জল সরবরাহ করে এই নদী, এবং বিভিন্ন জায়গায় প্রাণবন্ত বাস্তুতন্ত্র তৈরি করতে সাহায্য করে এই নদী। এমনকি প্রবাহিত স্রোতে মাছ এবং পরিযায়ী পাখিরা এই নদীর আশেপাশে বাস করতে ভালো জায়গা খুঁজে পায়। দ্বিতীয়, শেপস the land. খুব ইন্টারেস্টিং ব্যাপার, নদী যখন বয়ে চলে বহু বহু বছর ধরে মাটি বা ল্যান্ডকে খোদাই করে উপত্যকা, ল্যান্ডস্কেপ, গিরিখাত এবং বদ্বীপের মতো বিভিন্ন সুন্দর প্রাকৃতিক বিস্ময় তৈরি করে চলেছে এই নদী, যা আমরা পরবর্তীকালে দেখি এবং মনে হয় এখানে একটি ভ্যালি তৈরি হয়েছে বা একটি আইল্যান্ড আমরা দেখতে পাচ্ছি। এই সবগুলোই কিন্তু হয় নদীর প্রবাহমান গতির জন্য। Next, recreation. এটা তো আমরা সবাই জানি, নদী কিন্তু শুধুমাত্র জল সরবরাহই করে না, নদী কিন্তু আমাদের কাছে একটি রিক্রিয়েশনের জায়গা। আমরা জানি কোনো জায়গা দিয়ে যদি নদী বয়ে যায় সেখানে আমরা বিভিন্ন রকম স্পোর্টস অ্যাক্টিভিটি করতে পারি, বোটিং, রিভার রাফটিং বা ফিশিং। আবার কোনো কোনো নদীর ধারে অনেকে পিকনিক করে, বাচ্চারা খেলাধুলা করে, সকালে মর্নিং ওয়াক করা যায় এবং নদী আমাদের মানুষকে খুব সুন্দর রিক্রিয়েশন করার একটি জায়গা গিফট করে। Next, cradle of history. এটি আরেকটি ইন্টারেস্টিং বিষয়।
নদীগুলো হাজার হাজার বছর ধরে মানুষ ও পণ্য মানে জিনিসপত্র পরিবহনের পথ হিসেবে কাজ করছে এবং অনেক অনেক পুরনো দিনে এই নদীগুলোই কিন্তু ছিল বড় ধরনের সভ্যতার সাক্ষী। যেমন আমরা হিস্ট্রি বইয়ে পড়েছি হরপ্পা মহেঞ্জোদারো, মেসোপটেমিয়ান সিভিলাইজেশন বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। তো এই সব সভ্যতাগুলোই কিন্তু একটি নদীর পাশে গড়ে উঠেছিল। তাই নদী হলো ক্রেডল অফ হিস্ট্রি। ইতিহাসের বহু কথাই কিন্তু নদী নিজের সাথে বয়ে নিয়ে চলেছে। Next, river as a source of power. নদীর জলের সাথে যদি সায়েন্স অ্যাড করে দেওয়া হয়, আমরা কি পাই? আমরা পাই জলবিদ্যুৎ বা হাইড্রো ইলেকট্রিসিটি। তো হাইড্রো ইলেকট্রিক পাওয়ার উৎপাদনের জন্য বহু শতাব্দী ধরে প্রবাহিত জলের শক্তি ব্যবহার করা হচ্ছে, যা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের কাজে লাগে। Next, river as a source of food. হ্যাঁ, আমরা সবাই জানি ভারতবর্ষ কৃষিভিত্তিক দেশ। তো আমাদের মতন দেশে নদীগুলি কিন্তু মাটিকে পুষ্ট করে এবং সেচের জন্য জল সরবরাহ করে, যা কৃষিকাজকে অনেক সাপোর্ট করতে সাহায্য করে। বিস্তীর্ণ কৃষিজমি নদী সম্প্রদায়কে খাওয়ানো এবং বিশ্বজুড়ে ইকোনমি গঠনের জন্য প্রচুরভাবে সাহায্য করে এই নদী। Next, cultural tapestry. চলো এটার মানে আমরা একটু বুঝে নিই। নদীগুলি কিন্তু অনেক সম্প্রদায় বা কমিউনিটির জন্য গভীর সাংস্কৃতিক তাৎপর্য ধারণ করে। পৌরাণিক কাহিনী, গল্প বা আধ্যাত্মিক বিশ্বাসে তাদের জন্য একটা ফাউন্ডেশন তৈরি করে এই নদী। যেমন আমরা জানি বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজোয় দুর্গা ঠাকুর বিসর্জন দেওয়া হয় নদীতে, বা বেনারস বা হরিদ্বারের মতন শহরে নদীর পাশে সন্ধ্যা আরতি হয়। তো এইভাবে আমরা দেখছি নদীর সাথে কিভাবে মানুষের সাংস্কৃতিক বা স্পিরিচুয়াল, আধ্যাত্মিক একটি কানেকশন তৈরি হয়ে আছে। Last one, climate regulators. ভুলে গেলে চলবে না, ক্লাইমেট চেঞ্জ বা গ্লোবাল ওয়ার্মিং আমাদের আজকের সময়ে খুব ক্রুশিয়াল একটি বিষয়। নদীগুলো কিন্তু তাদের জল পরিবহনের সাহায্যে তাপমাত্রাকে প্রভাবিত করে এবং আবহাওয়ার ধরন তৈরি করে জলবায়ু নিয়ন্ত্রণে নদীগুলি ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তাহলে বন্ধুরা, আমরা বুঝতে পারলাম নদী কেন এত ইম্পর্টেন্ট আমাদের জন্য, পৃথিবীর জন্য, প্রকৃতির জন্য। নদী ইটসেলফ প্রকৃতির একটি গিফট যেটা আমরা পেয়েছি। তাই আমাদের উচিত নদীকে পলিউশন থেকে মুক্ত রাখার, নদীর জলকে নোংরা না করা এবং নদীকে প্রিজার্ভ করে রাখা। চলো ভারতবর্ষের কিছু প্রধান নদীর নাম আমরা দেখে নিই। এই স্ক্রিন তোমরা পজ করে নদীর নামগুলি লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে সেভ করে রাখতে পারো। আশা করি তোমরা এই ভিডিওটি অনেক এনজয় করেছো। আমরা আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে প্রতি সপ্তাহে ফিরে আসব। Thank you so much for watching our video. Don't forget to like, comment, share and subscribe to our channel Dhritimaan Foundation.